আসসালামু আলাইকুম। এগুলি হলো আমার কাটিং থেকে করা কিছু গোলাপের চারা। এই গোলাপের চারাগুলি কাটিং থেকে করা খুবই সহজ। শুধু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে রুটিং হরমোন হিসাবে একটু অ্যালোভেরা ব্যবহার করবেন আর মাথার দিকে একটু হলুদ গুঁড়ো, তাহলেই হয়ে যাবে। মিডিয়া হিসাবে আমি গোবর সার, বালু, কিছু কাঠের গুঁড়ো এবং নর্মাল মাটি নিয়েছি। আজকে এটা একটা ট্রান্সপারেন্ট গ্লাসে আমি লাগিয়ে দেব। যেহেতু গোলাপটা সম্পূর্ণভাবে ফুটে গেছে, দেখুন আমার গাছেও কি সুন্দরভাবে শেকড় গজিয়ে গেছে, শেকড়টা একদম খয়েরি হয়ে গেছে, তার মানে এটা অন্য জায়গায় লাগানোর জন্য একদম পারফেক্ট। এটা আমি ট্রান্সপারেন্ট গ্লাসেই লাগাবো, কারণ এটা আমি আমার এক স্টুডেন্টকে দেবো। যেহেতু আমার কাছে অলরেডি দুটো গোলাপের গাছ আছে, তাই আমি আর এটা লাগাবো না। সে আমাকে যেহেতু চেয়েছিল তার জন্য আমি তাকেই দিয়ে দেবো। এটা আমি লাগানোর পর ভালোভাবে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এটা 2 থেকে 3 দিন শেডে রেখে তারপরে একদম রোদে রাখতে হবে। আপনাদের যদি এটা পছন্দ হয় তাহলে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে এটা কিভাবে লাগাতে হবে তার।